নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো Durand Cup 2024-এর থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ, অর্থাৎ মোহনবাগান বনাম পাঞ্জাব এফসির ম্যাচটা নিয়ে। এই খেলায় মোহনবাগানের প্লেয়িং 11 কেমন হতে পারে, কোন কোন প্লেয়ারকে মোহনবাগান পাচ্ছে না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে কথা বলবো মোহনবাগানের ইনজুরি আপডেট নিয়ে, যে কারণে এই ম্যাচে মোহনবাগান বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে পাচ্ছে না। তার মধ্যে প্রথমজন হলো আশিক কুরুনিয়ান। সবেমাত্র একটা ইনজুরি থেকে রিকভারি করে উঠেছে, একটা মাত্র ম্যাচ খেলেছে, তাও পুরো সময় খেলতে পারেনি, আবার ইনজুরি হয়েছে। তবে যা শোনা যাচ্ছে এই ইনজুরিটা খুব একটা গুরুতর নয়, খুব তাড়াতাড়ি রিকভারি করে যাবে। তারপর বলি গোলকিপার ধীরাজ সিংয়ের কথা। তার তো বেশ বড়সড় একটা ইনজুরি হয়েছিল, সেও এখনও পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেনি। তাই সেকেন্ড চয়েস গোলকিপার হিসাবে রাজা বর্মন আর আর্টস আনোয়ার শেখ থাকছে। যদিও মাঝখানে আর্টস আনোয়ার শেখকে এফসি গোয়া দলের সঙ্গে প্র্যাকটিস করতে দেখা গিয়েছিল, তো তখন সবাই ভেবে নিয়েছিল আর্টস বোধহয় গোয়াতেই যোগ দিতে চলেছে। তারপর সেটা ভুল প্রমাণিত হয় এবং আর্টস মোহনবাগানই থেকে যায়। যাই হোক, তারপরে মোহনবাগান গ্লেন মার্টিনকেও পাচ্ছে না এই ম্যাচের জন্য, তারও ইনজুরি হয়েছে। এবং সবথেকে বড় কথা হলো জেমি ম্যাকলারেন, তাকেও মোহনবাগান এই ম্যাচে মাঠে নামাতে পারবে না, কারণ তার ঘাড়ের ব্যথা এখনও পুরোপুরি কমেনি। এই ব্যথা কমানোর জন্য জেমি ম্যাকলারেনকে মুম্বাইতে রিহ্যাব সেন্টারেও পাঠানো হয়েছিল, তবুও এখনও পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেনি। তো সেক্ষেত্রে পাঁচজন বিদেশিকে নিয়ে চিন্তাভাবনা করতে হবে কোচ মলিনাকে এই ম্যাচের জন্য। এবার আমরা মোহনবাগানের একটা পসিবল প্লেয়িং 11 বানাবো। তো কোচ মলিনাকে এই বছর যা দেখলাম, সেখানে মনে হচ্ছে তিনি দলকে 3-4-1-2 ফরমেশনেই খেলাবে। আর আমরা এই ফরমেশনে দুরকম প্লেয়িং 11 বানাবো, একটা ফুল অ্যাটাকিং আর একটা তুলনামূলক একটু ডিফেন্সিভ। তো প্রথমে অ্যাটাকিংটা দেখে নেব। সেক্ষেত্রে গোলকিপার পজিশনে ফার্স্ট অপশান বিশাল কাইথ, তারপর তিনজন ডিফেন্ডারের মধ্যে লেফট সাইডে থাকবে শুভাশিস বোস, রাইট সাইডে রাখবো আশিস রায়কে এবং মাঝখানে টম অ্যালড্রেড। এবার টম অ্যালড্রেডের জায়গায় আলবার্তো রড্রিগেজকেও স্টার্ট করানো যেতে পারে। এবার চারজন মিডফিল্ডারের মধ্যে একটু নিচে থেকে খেলবে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। এবার কোচ মলিনা চাইলে অনিরুদ্ধ থাপার জায়গায় অভিষেক সূর্যবংশীকে দিয়েও স্টার্ট করাতে পারে। তো আমি যাব অনিরুদ্ধ থাপা এবং আপুইয়ার সঙ্গে। এরপর লেফট চ্যানেল থেকে অপারেট করবে লিস্টন কোলাসো এবং রাইট চ্যানেল থেকে মানভীর সিং। আর নাম্বার 10 রোলে থাকবে গ্রেগ স্টুয়ার্ট আর দুজন স্ট্রাইকার জেসন কামিংসের সঙ্গে দিমিত্রি পেত্রাতস। এই গেল একটু অ্যাটাকিং মাইন্ডসেটের প্লেয়িং 11। এবার যদি ডিফেন্সিভ মাইন্ডসেটের প্লেয়িং 11টা দেখি, তাহলে তেমন কিছু চেঞ্জ হবে না, শুধু দুটো জায়গায় চেঞ্জ আসতে পারে। সেটা হলো ডিফেন্সে টম অ্যালড্রেডের পাশে আলবার্তো রড্রিগেজ খেলবে, সেক্ষেত্রে আশিস রায়কে ড্রপ করতে হবে। আর গ্রেগ স্টুয়ার্টের জায়গায় স্টার্ট করবে সাহাল আব্দুল সামাদ। আর দুজন স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতস আর জেসন কামিংস যেমন আছে তেমনই থাকবে।
আর আমি যে প্লেয়িং 11 দুটো বানিয়েছি তার দুটোতেই জেসন কামিংসকে রেখেছি। এটুকু শোনা যাচ্ছে জেসন কামিংস নাকি প্র্যাকটিসে প্রচুর নজর কাটছে এবং গত ম্যাচে দুটো গোলও করেছে। এবার তোমরা কমেন্টে জানিও দুটো প্লেয়িং 11-এর মধ্যে তোমাদের কোনটা পছন্দ হলো। তবে কোচ মলিনা কেমন প্লেয়িং 11 নামায় সেই দিকে তো অবশ্যই নজর থাকবে। এবার একটা কথা কি, মোহনবাগানের যা দল আছে একটু হলেও ফেভারিট হিসাবেই মাঠে নামবে কাল। ওই ধরো 60-40, মানে মোহনবাগান 60% আর পাঞ্জাব 40% উইনিং চান্স নিয়ে মাঠে নামবে। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কী হয়। আর তোমরা কমেন্টে জানিও তোমরা কেমন ফলাফল আশা করছো। তো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.